সবাই চলে এসো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসেছি। আজকে গল্প করবো, আড্ডা করবো, সব কিছু হবে। চলো তাড়াতাড়ি চলে এসো। হুম। হুম। বৃষ্টিও হচ্ছে খুব বাবা, সারাদিন বৃষ্টি টব হচ্ছে টব হচ্ছে। তাড়াতাড়ি চলে এসো সবাই, জয়েন হয়ে যাও। পেজটা লাইক করে দাও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে অন্য পাশেই যাচ্ছে, আশপাশ সব পথের লোকজন যাতায়াত করছে, কিরম দেখা যাচ্ছে। চলো আমরা ছাদে গিয়ে গল্প করি, ঠিক আছে? ছাদে চলে যাই, ছাদে চলে যাই।
হ্যাঁ বলো, হাই, তুমি কেমন আছো বলো, কোথা থেকে বলছো সবাই একটু বলো। আর সারে এই বেলকনিতে এই দিয়ে দিয়েছে। যাই, কমেন্ট করো, পেজ একটা লাইক করে দাও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাবা বাবারে, গেল প্রাকৃতিক দৃশ্য, খুবই সুন্দর সুন্দর জায়গা। হ্যাঁ, কত সুন্দর দেখতে, তাই না? কত সুন্দর, কত ভালো, কত শান্তি একটা বাতাস, সব রকম এখানে আছে। প্রাকৃতিক বাতাস। শহরে তো এরকম কোনো গাছপালা নেই, সব টাউন। মাঠও খালি রয়েছে, কদিনের মধ্যে আবার ধান উঠবে। এবছর আর ঘুরিয়ে বেড়ানো হলো না, এটা খুবই আফসোসের ব্যাপার। বাড়িই থাকতে পারলাম না একদিনের জন্য, তাহলে আর কি করা। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে বলছো। আর সবাই একটা লাইক করে দাও, লাইক করে দাও সবাই একটা। এমবি সাদি তামা, ওই দেখো একটা মোড়ক। কমেন্ট করো, শুধু একজনই কমেন্ট করেছে। করো, কমেন্ট করো একটা করে সবাই, একটা করে লাইক করে দাও সবাই। হ্যাঁ শেষ। কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যালো, কি করছো বলো? হ্যাঁ ভালো আছে। সব ভাষা লেখা, কিছু তো বুঝতে পারছি না। কাফা কাফা। কমেন্টটা আসছে কিন্তু আমি পড়তে পারছি না, এটা হলো মূল সমস্যা। এখানে তো নেই, এখানে তো নেই। আমি আগে যে পাশে ছিলাম ওই পাশে চলো। এখন গোলে সমস্যা কেন? ময়লা ময়লা।
হ্যাঁ, অত ভালো বুদ্ধি আলি কদম ফুলের প্রতি সেটা জানি। আলি কদম কদম ফুল বৃষ্টি। চুলটা বাঁচতে হবে, এটা বাঁচতে হবে, না বাঁচলে অনেক লস, অনেক লস, অনেক লস। লস্তাই মস্তাই তুহিরা দিন। কমেন্ট করো, ইংলিশে বা বাংলায় করো, আরবিতে বুঝতে পারছি না কিছু। এই তো খুবই ভালো দিন। কফি কালো बाल बेचने में पैसा आती है, এটা हम जानती, तुम नहीं जानती। যাই ফেলাই দিয়ে এগুলো চলে না, এ ছিল কালো কালো চুলগুলো রাখতে হবে। কত সুন্দর, হ্যাঁ, কত বাল গুলো বেচে খাবার কিনতে হবে। খাবার খেতে খেতে সব শেষ হয়ে যায়, আর কি করা যাবে। হ্যাঁ, একটা একটা করে ছাড়াইতে হবে, একটা একটা করে বের করতে হবে। কীভাবে জ্বালা পেঁচাইছে কি আর বলবো, ছাড়ানো হয়ে যাচ্ছে না, মুশকিল খুব। তো পাকা চুল একটা অনেক তো পাকা চুলগুলো যে কোনো একটা নেগেটিভ এনার্জির থেকে বাইর করতে হবে। এগুলো সব যায় কোথায় থাকে এখানে, সব পাড়ায় থাকে না, সব বাড়ি বাড়ি একা একা বসে বসে বোর হচ্ছে। হ্যাঁ, আর তোমার সাথে গল্প করতে আসছি, গল্প রীতা গল্প করি, কত ভালো দিন এতদিন, কদম ফুল আলি কত কদম ফুল, এত ভালো দিন থেকে। ভেলকি শুরু হয়ে গেল না? ভেলকি শুরু হবার কোনো এ নেই। ভেলকি তো বসবে আমার থেকে তাড়িয়ে তাড়িয়ে। ফকিররা ফকির মিসকিন যারাও জানে না, ওরাও মানুষের ভাগ্য করতে পারে। ওপরওয়ালা ওদের সে ভক্তি দিয়েছে, যা বলছে একদম বাস্তব এবং সঠিক, যা আমরা বলতে পারি না তাদের ওপরওয়ালা ওদের মুখ থেকে তাদেরকে শুনিয়ে দিয়েছে। এটা ঠিক। যতই শত্রু হোক না কেন শত্রুকে শেষ করা আমাদের কথা। শত্রু, তুমি আমার শত্রু, তোমাকে শেষ করে হব আমি হলাম গোত্রু। আগে শেষ তুমি হবে, তারপরে আমি শেষ হব। শত্রুকে রাখবো না, শত্রুকে বিদায় করে আমি ছাড়বো, নাহলে আমার শান্তি হবে না। শান্তি শান্তি এত শান্তি, কি করো সবাই বলো। আমি জানি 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 এত কিছু জানি না কোনো। চুলটা সরাতে পারা গেছে, আর কয়টা ধাপ আছে দিলেই হয়ে যাবে। তো অনেক ঝালমুড়ি খেতে এত ভালো লাগে কি করে, এসব কিছু খাওয়ার একটা টেস্ট আছে বটে, এত টেস্টে হয়ে গেলাম লাড্ডু, এতে তোমার কি। আমি সাকসেসফুল হয়ে গেছি, ফেলে দিচ্ছি, যা এগুলো গোটাতে হবে। হ্যাঁ, আবার একটা কি। হ্যাঁ।
দেখো মা আরও একটা, যত জায়গায় বাদ সব বাদই হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবার এর মধ্যে কোনো ভেজাল নেই। এখন ভেজাল আছে তাতে কি হয়েছে, চলো তুই আসি এটা।